আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, ভিসা পেয়েও হজে যাননি একান্ন জন হজযাত্রী। চলতি বছরের হজযাত্রীদের ফ্লাইট শেষ হয়েছে বুধবার। চলতি বছর হজযাত্রী ও তাদের ব্যবস্থাপনায় নিয়োজিত মোট পঁচাশি হাজার একশো উনত্রিশ জন সৌদি আরবে পৌঁছেছেন। তবে এবার ভিসা পেয়েও একান্ন জন হজে যাননি। তাদের মধ্যে সরকারি মাধ্যমে তিনজন, বেসরকারি মাধ্যমে আটচল্লিশ জন রয়েছেন। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। ধর্ম মন্ত্রণালয় থেকে এ তথ্য জানা গেছে, তবে তারা কেন হজে যাননি এর সুস্পষ্ট কারণ জানা যায়নি। এবার সরকারি মাধ্যমে হজে গেছেন চার হাজার চারশো বিরাশি জন হজযাত্রী এবং বেসরকারি মাধ্যমে আশি হাজার ছশো তিরিশ জন হজযাত্রী। ধর্ম মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের হজযাত্রীরা দুশো সতেরোটি ফ্লাইটে সৌদি আরবে পৌঁছেছেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একশো পাঁচটি, সৌদি এয়ারলাইন্স পঁচাত্তরটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স সাঁইত্রিশটি ফ্লাইট পরিচালনা করেছে। এদিকে সৌদি আরবে হজ পালন করতে গিয়ে আরও দুই বাংলাদেশির মৃত্যু হয়েছে। এ নিয়ে এখনও পর্যন্ত সতেরো জন হজযাত্রী বাংলাদেশি মারা গেলেন সৌদি আরবে। সবশেষ বুধবার বারো জুন মারা যান মোহাম্মদ শাহ আলম ও সুফিয়া নামে দুই বাংলাদেশি। তাদের বাড়ি কুমিল্লা ও কিশোরগঞ্জ জেলার। মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে পনেরো জন পুরুষ ও দুজন নারী রয়েছেন। আপডেটটি পর্যন্ত আসবো আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।